কোন দিকে ঘুমালে স্ট্রোক, প্যারালাইসিস এড়ানো যায়? রাতে ভুল দিকে মাথা দিয়ে ঘুমানোর মাশুল হতে পারে মারাত্মক। বিজ্ঞান থেকে চিকিৎসকরা বলছে, রাতে আপনি যদি ভুল দিকে মাথা দিয়ে ঘুমান তাহলে বাড়তে পারে স্ট্রোক, প্যারালাইসিসের মতো সম্ভাবনা। তাহলে কোন দিকে মাথা দিয়ে ঘুমানো উচিত? চিকিৎসকরা বলছেন, সবসময় সমতল জায়গায় ঘুমানো উচিত। এখন সাধারণত প্রতিটি ঘরের মেঝেই একদিকে ঢালু হয়। চিকিৎসকরা বলছেন, ঢালের যেদিকে উঁচু সেদিকে মাথা দিয়ে শোয়া উচিত, কারণ ঘুমের সময় ঢালের দিকে মাথা থাকলে মাথায় রক্তচাপ বাড়তে পারে, যার ফলে ধমনী ফুলে গিয়ে স্ট্রোক বা প্যারালাইসিসের সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাই ঢালের দিকে পা দিয়ে উল্টো দিকে মাথা দিয়ে শোয়া উচিত। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।